নমস্কার। WBCS 2024-এর সিলেবাস অপরিবর্তিত থাকবে নাকি পরিবর্তিত হবে, এই নিয়ে নানা মহলে নানা রকম গবেষণা চলেছে। আমরা অনেকেই আন্দাজ করেছিলাম যে সিলেবাস এই মুহূর্তে অপরিবর্তিতই থাকবে, হয়তো আগামী বছরগুলোর মধ্যে কোনো সময় WBCS syllabus change হতে চলেছে। কিন্তু আজকে PSC এই বিষয়টা স্পষ্ট করছে তাদের একটি নোটিফিকেশানের মাধ্যমে যে WBCS 2024-এর সিলেবাস অপরিবর্তিত থাকছে, 2025 সাল থেকে WBCS এর নতুন সিলেবাস আসছে। এ তো খুব আনন্দের কথা হলো, কিন্তু এর পিছনে যে অন্তর্নিহিত তাৎপর্য সেটা কি একটুখানি অন্যরকম? এ বিষয়ে কয়েকটা প্রশ্ন থেকে গেল। প্রশ্ন নাম্বার 1, আমরা জানি যে WBCS পরীক্ষার যখন অ্যাডভার্টাইজমেন্ট বেরোয় তখনই তার সঙ্গে সিলেবাসটা বেরিয়ে যায়। আমরা যদি দেখি যে গত বছরগুলোতে 2023 এবং 2022-এর নোটিফিকেশান বেরোচ্ছিল ফেব্রুয়ারি মাসে, এবং অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে বলাই থাকছিল যে এই প্রিলিমিনারি পরীক্ষাটা জুন মাস অথবা মে মাস এরকম সময় হবে। অর্থাৎ 4 মাসের ব্যবধানে অ্যাডভার্টাইজমেন্ট বেরোনোর মোটামুটি 4 মাস হাতে রেখে PSC preliminary date, একটা ডেট মানে কোন মাসে হচ্ছে সেটার একটা টেন্টেটিভলি অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে জানিয়ে দিচ্ছিল। তো আমরা জানি 2023-এর পরীক্ষা জুন মাসে হয়নি, জুলাই মাসে হয়নি, পিছিয়ে গিয়ে সেটা ডিসেম্বরে হয়েছিল, পরীক্ষার্থীরা বাড়তি সময় পেয়েছিলেন। কিন্তু সেই হিসেবে যদি ধরা যায় যে 4 মাসের একটা গ্যাপ, তাহলে PSC-র যে একাডেমিক ক্যালেন্ডার সেখানে আমরা দেখলাম যে 15ই ডিসেম্বর WBCS এ 2024-এর প্রিলিমিনারি হবে, এরকম একটা ঘোষণা PSC সাত তাড়াতাড়ি করে দিয়েছে। সেটা যদি ঠিক বলে আমরা ধরে নিই, আবার সেই তারিখটা আবার ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষার সঙ্গে মিলে গেছে, সেটা ডিফারেন্ট ইস্যু, এ নিয়ে আমি অন্যত্র আলোচনা করব। কিন্তু আপাতত এটাই যে যদি ডিসেম্বরে পরীক্ষা হয় তাহলে এই অগাস্ট মাসেই নোটিফিকেশান বেরোনোর কথা, আগের বছরগুলোর কথা যদি ভাবি আমরা, যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 4 মাসে তাহলে একটা গ্যাপ থাকছে। কিন্তু অগাস্ট মাসে PSC notification অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট বার না করে শুধুমাত্র সিলেবাস সংক্রান্ত একটি ছোট্ট তথ্য জানাচ্ছে নোটিফিকেশানের মাধ্যমে। তার মানে কি এই যে WBCS preliminary advertisement, WBCS পরীক্ষা 2024-এর অ্যাডভার্টাইজমেন্ট সাত তাড়াতাড়ি বেরোচ্ছে না, অর্থাৎ এই মাসে তো বেরোচ্ছেই না, সেপ্টেম্বরেরও মাঝামাঝি সময়ের মধ্যে অর্থাৎ মিসলেনিয়াসের আগে বেরোবে কি না তাই নিয়ে কি একটা বড় প্রশ্নচিহ্ন রয়ে গেল? তাহলে কি WBCS preliminary পরীক্ষা সেই হিসেবে 4 মাসের যে ব্যবধান সেই হিসেবে কি পেছবে, নাকি ওই 15ই ডিসেম্বরই পরীক্ষা হবে যদি সেপ্টেম্বরের শেষে বা অক্টোবরের শুরুতে অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়? এই বিষয়ে একটা বড় প্রশ্ন রয়ে গেল। আর প্রশ্ন নম্বর 2 হলো যে WBCS main পরীক্ষা 2023-এর আজকে শেষ দিন, এই সময় পিএসসি কেন WBCS preliminary তারিখ ঘোষণা করলো এবং যে সময় ঘোষণা করলো তখন কিন্তু WBCS এর মেন পরীক্ষা চলছে, এখনও শেষ হয়নি। আমরা জানি যে অসংখ্য ছাত্রছাত্রী, প্রায় সবাই যারা WBCS পান, প্রথম চান্সেও পান, তাদেরও সময়ের যে ব্যবধানটা থাকে, অর্থাৎ প্রিলিমিনারি রেজাল্ট এবং তারপরে মেন পরীক্ষা, তারপরে ইন্টারভিউ, কেউ যদি এক চান্সেও তিনটে ধাপ পেরোন, তার মধ্যে কিন্তু বছর দেড়েক বা দুয়েক চলে যায়। তার মানে তাকে অন্তত একটা বা দুটো তারপরে WBCS এর প্রিলিতে বসতেই হয়, মেনেতেও সম্ভবত বসতে হয়, কেউ এক চান্সেও যদি WBCS পেয়ে যান। তাহলে যারা মেন পরীক্ষা দিচ্ছেন সেই পরীক্ষার্থীদের অনেকেই কিন্তু WBCS 2024-এ প্রিলি প্রস্তুতি নেবেন। তাহলে তারা যখন পরীক্ষা দিচ্ছেন, পিএসসিরই পরীক্ষা দিচ্ছেন, ইভেন WBCS পরীক্ষায় দিচ্ছেন, সেই মুহূর্তেই কেন নোটিফিকেশানটা বেরোলো সেটা কিছুটা আমার বোধগম্য হলো না। অবশ্য WBCS 2023-এর প্রিলিমিনারি রেজাল্ট নিয়ে যেরকম দেখা গেছে, সেই বিষয়টা যদি পিএসসি কন্টিনিউ করে খুবই দুর্ভাগ্যজনক হবে। সব কিছু ভেবে চিনতে একটা সিঙ্গেল অ্যাডভার্টাইজমেন্টের মধ্যেই যেখানে সিলেবাসটা পাওয়া যেত, সেখানে কেন আলাদা করে সিলেবাস পরিবর্তিত হচ্ছে না এটা জানানো হলো এবং কোন বছর থেকে পরিবর্তিত হবে সেটা জানানো হলো, এর পিছনের কারণটা কিন্তু খুব একটা বোধগম্য হলো না। আমরা আশা করব যে WBCS এর প্রিলিমিনারি রেজাল্ট নিয়ে যেটা হলো, তিনবার রেজাল্ট প্রকাশিত, মাত্র 3 দিনের ব্যবধানে শেষ তালিকার 101 জন পরীক্ষার্থীর পরীক্ষা দেওয়া, এগুলো একটা ব্যতিক্রমী ঘটনা হয়েই থাকবে। এটা যেন রেগুলার প্র্যাকটিসে পরিণত না হয়, না হলে সেটা সাধারণ পরীক্ষার্থীদের জন্য খুবই দুর্ভাগ্যজনক হবে। তবে প্রিলিমিনারি বা মেন পরীক্ষার সিলেবাস অপরিবর্তিত থাকবে বলে আলাদা করে যে নোটিফিকেশান, সেটা নিয়ে কিছুটা যেন একটা আশঙ্কার মেঘ তৈরি হয়ে গেল পরীক্ষার্থীদের মধ্যে, যে তাহলে WBCS এর যে 2024-এর প্রিলিমিনারি তা যথাসময় অর্থাৎ 15ই ডিসেম্বরই হবে নাকি আর একটু পিছিয়ে যাবে, এ বিষয়ে কিন্তু প্রশ্ন থেকেই গেল। আপাতত এইটুকুনি। মেন পরীক্ষা নিয়ে আমি পৃথক ভিডিওতে আলোচনা করব। আজকে মেন পরীক্ষা শেষ হয়েছে, যারা টানা 3 দিন পরীক্ষা দিলেন তারা আশা করি একটু বিশ্রাম নেবেন। সুতরাং আগামীকাল বা পরশুর মধ্যে আমি মেন পরীক্ষা নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।